আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা উপরে একটা সিলিং ডেকোরেশন করে দিয়েছি। যারা টিন শেড বিল্ডিংয়ে করতে যাচ্ছেন পিভিসি সিলিং, এটা পিভিসি বোর্ড দ্বারা করা এবং চারপাশে যে ওয়ালগুলো আছে এগুলো আমরা আগে বোর্ড করে তারপরে ওয়ালপেপার লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে সুন্দর করে, এটা কিন্তু বিল্ডিং না, আসলে এটা কিন্তু ইটের ওয়াল না। আমরা এখানে যে ভদ্রলোক ক্লায়েন্ট এই যে বোর্ড দ্বারা পার্টেক্স বোর্ড দ্বারা ওয়ালটা করছে, তারপরে সে আমরা ওয়ালপেপার সেটিং করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের ফ্ল্যাট বাড়িতে এরকম সুন্দর করে, যেমন এই ওয়ালটা, যেমন যেটাকে আমরা এখন ধরলাম, এটা শুধু বোর্ড, এই বোর্ডের উপরে আমরা স্টিকার, ওয়াল স্টিকারগুলো, ওয়ালপেপারগুলো লাগানো হয়েছে। আমাদের চোজ অনুযায়ী আমরা ওনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যেহেতু ম্যাচিং করে ফ্লোরের সাথে ম্যাচিং করে কম্বিনেশন করে ডিজাইনটা দেওয়া হয়েছে। ক্লায়েন্ট চুজ করে নিছে, অর্থাৎ আমিও ওনাকে সাপোর্ট দিচ্ছি বিধানে উনি এই ডিজাইনটা চুজ করছে। আপনারা চাইলে আপনাদের বাজেট অনুযায়ী, আপনাদের চোজ অনুযায়ী আপনারা ওয়ালপেপারগুলো সাজিয়ে নিতে পারেন। পাশাপাশি আরেকটা রুমে আমরা সেম এরকম ভাবে ওয়ালপেপার করে দিয়েছি, উপরে পিভিসি সিলিং করে দিয়েছি। যেমন এটা মার্বেল টেক্সচারের ওয়ালপেপারটা, আপনারা চাইলে মার্বেল টেক্সচার নিতে পারেন, আরও অন্যান্য আদার্স বিভিন্ন ক্যাটাগরি ডিজাইন হয়। উপরে একটা পিভিসি সিলিং করে দিয়েছি অ্যালুমিনিয়াম দ্বারা। এটার প্রতি স্কোয়ার ফিট 75 টাকা থেকে শুরু করে 65 টাকার ভিতরে হয়, অর্থাৎ 65 থেকে 75 টাকা 80 টাকার ভিতরে রেঞ্জের ভিতরে হয় পার স্কোয়ার ফিট। আপনারা যদি আপনার ফ্ল্যাট বাড়িকে সুন্দর করতে চাচ্ছেন অবশ্যই ডিলাক্স ইন্টেরিয়রের সাথে কাজগুলো করে নিতে পারেন। আমরা 2005 সাল থেকে সফলতার সাথে সারা বাংলাদেশে আমার ইন্টেরিয়র বিজনেস, আপনারা জানেন 2005-এর থেকে প্রায় 23 বছরের উপরে আপ হয়ে যাচ্ছে। আমি বিজনেস করে আসতেছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনারা যারা টিনশেড বাড়িঘরগুলো এবার সাজাতে চাচ্ছেন অবশ্যই এবং পিভিসি সিলিং করতে চাচ্ছেন, ওয়ালপেপার করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করেন। যে কোনো ইন্টেরিয়রের জন্য আমরা আপনাদের পাশে আছি।